নমস্কার, আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সে কিসের ব্লগটা আপনারা দেখতে থাকুন। আজকে একটি হোটেলে যাব, যে হোটেলটি খুব কম খরচে পাওয়া যায় খাবার। তো খুব কম খরচে মানুষের পেট ভর্তি খেতে পাবে এবং শুধু খেতে পাবে নয়, মাছ ভাত, ডিম ভাত এবং চিকেন ভাত যে কত কম পয়সার মধ্যে এই হোটেলটিতে পাওয়া যায়, তো আপনাদেরকে দেখাবো। আজকে আমি সেখানে এসেছি, তো আমি ওখানে যাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন সে ভিডিওটি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি সিউড়ি বাইপাস রোডে। তো এই রোডের সামনে একটি হোটেল রয়েছে, খুব সুস্বাদু খাবার। শুধু খাবার নয়, এখানে খুব কম দামে মানুষের পেট ভর্তি খাবার পাওয়া যায়, সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো আজকের এই ব্লগটি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি সিউড়ি কিষাণ মান্ডির সামনেটা আমি এখন দাঁড়িয়ে আছি। এটা সিউড়ির কৃষক বাজার, আর এটা হচ্ছে বাইপাস রোড। তো এই সামনেই একটি হোটেল রয়েছে, জয়গুরু হিন্দু হোটেল বলে। খুব সুন্দর এই হোটেল, এখানকার খাবার দাবার খুবই সুস্বাদু। তো আমি সেখানে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছেন বেশ কিছু মানুষ এখানে খাবার খাচ্ছে। শুধু খাবার নয়, এখানে খুবই সুস্বাদু খাবার। আর এখানে ধারে পাশে যত শ্রমিক, তারা এসে এখানে খাবার খায়। শুধু শ্রমিকরাই নয়, অনেক অনেক লোকই এখানে খাবার খায়। তো এখানে অনেক কিছু খাবার দেখতে পাচ্ছি, আইটেম রয়েছে। দেখতে পেলাম বেশ কিছু আইটেমগুলো এখানে রয়েছে, যেমন ধরুন স্যালাড রয়েছে, শাক রয়েছে, তরকারি রয়েছে, একটা সবজি আছে, মাছ আছে। তো মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আর এদের রান্নাবান্না সমস্ত কিছু হয় কিন্তু কাঠেতে, কাঠ কিংবা কয়লাতে। তো এনারা অতি কষ্ট করে মানুষকে যেভাবে মানুষকে আর কি খাবার দেন, তো খুবই কম পয়সার মধ্যে এনারা সেই খাবারগুলো দেন। তো সবাইকে রিকোয়েস্ট করব, ধারে পাশে যত আছে সবাই এই হোটেলে আসবেন। মানে এনাদের ব্যবহার অতি ভদ্র। আমি আগেও এই হোটেলে খাবার খেয়েছি।
হ্যাঁ দাদা, তো এখানে আপনি যে খাচ্ছেন, তো এই হোটেলে খাবার দাবার কেমন?
খুব ভালো।
খুব ভালো খাবার দাবার এবং খুবই কম পয়সার মধ্যে।
সব পয়সা কিন্তু ভালো।
ভালো, হ্যাঁ।
সস্তা খাবার।
এখানে খাবার দাবার কি তোমরা প্রথম খাচ্ছ এখানে, না আগে থেকে?
না, আগে থেকে খাচ্ছি। খাবার দাবার খুব ভালো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
খাবার সবজি আরও সবই ঠিক আছে।
আচ্ছা,
ভালো ভালো ব্যবহার হয়।
হুম।
তো দেখতে পাচ্ছেন মালিক নিজেই পরিষেবা দিচ্ছেন, খুব অতি যত্ন করে এখানে মানুষকে খেতে দেয়। আমি অনেকবারই এই হোটেলে এসেছি, খাবার খেয়েছি, তাই মনে হয়েছে যে এদের হাইলাইট করার দরকার, তাই আমি আমার ইউটিউব চ্যানেলে এটা শেয়ার করছি। দয়া করে সবাই এটাকে শেয়ার করবেন, যেন অনেক অনেক এই ভিডিওটা শেয়ার হয়। আমাদের কাছে শুধু এইটাই অনুরোধ, যেন সবাই শেয়ার করবেন এই ভদ্রলোক।
এবার আমি কথা বলে নেব যে হোটেলের মালিক তার সাথে। তো আমরা হোটেল দেখতে পেলাম যে বেশ ভিড় রয়েছে। তো হোটেলের এমনি খাবার দাবারের দাম কত নিচ্ছেন?
ডিম ভাত 40 টাকা, মাছ ভাত 45 টাকা, মাংস 50 টাকা।
ডিম ভাত নিচ্ছেন 40 টাকা, আর মাছ ভাত নিচ্ছেন 45 টাকা, আর চিকেন ভাত নিচ্ছেন 50 টাকা।
40 টাকা, 45, মাংস 50।
ও, আর আপনি তো খাবার দাবার রেট খুব কম করেছেন, তো এতে আপনার খুব ভালোভাবে পুষিয়ে যায়।
তো ঘর মোটামুটি হয়, খুব একটা নয়।
আমি দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু লোক রয়েছে। তো এখানে খুবই সস্তার মধ্যে এবং খুব সুস্বাদু খাবার এখানে পাওয়া যায়। তো আপনারা সবাই এখানে এই হোটেলে আসবেন। দেখতে পাচ্ছেন এনারা কাঠের উনুনে রান্না করেন, মানে সস্তা দেন বলে কাঠের কয়লা এইসব দিয়ে রান্না করেন। সস্তা দেন বলে ইনি যে খারাপ খাবার দেন তা নয়, এনারা খুবই কষ্ট করে এই যে দেখতে পাচ্ছেন কয়লা উনুন দিয়ে রান্না করছে। ইনি কিন্তু কোনো গ্যাস বা অন্য কিছু ব্যবহার করেন না। হ্যাঁ, তো এনারা খুবই ভালো মানুষ এবং ভালো মানুষ বলে এই দোকানে কিন্তু আপনার অনেক লোকজন আসে, মানে অনেক কাস্টমার আসে এখানে। তো যাই হোক, আমরা দেখতে থাকবো। তো বন্ধুরা, তোমরা দেখলে এতক্ষণ আমি একটা হোটেলে ছিলাম। তো হোটেলটির নাম হচ্ছে জয়গুরু হিন্দু হোটেল। এখানে খুবই সুন্দর রান্নাবান্না। তো এখানে এত কম পয়সার মধ্যে মানুষকে খাবার দাবার দেয়, এবং শুধু কম পয়সায় বলে যে খারাপ খাবার তা নয়, খুবই সুস্বাদু খাবার এখানে। তো খুব ভালো লাগলো এই হোটেলে এসে। তো তোমরা যারা লোকালে, তোমরা রিকোয়েস্ট করবো তোমরা সবাই এই হোটেলে খাবার খেও, খুবই সুন্দর এবং অতি কষ্ট করে, মানে এনারা কিন্তু কোনো গ্যাস ব্যবহার করেন না, এনারা শুধু কয়লা দিয়ে রান্না করে মানুষকে যে সেবা দেয় এবং খুবই কম পয়সার মধ্যে এনারা সন্তুষ্ট। তো সবাই যারা লোকালের মধ্যে তারা সবাই আসবেন। আজকে ব্লগটি এই পর্যন্ত বলে শেষ করলাম। আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ মধ্যে আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।